হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের এই মিষ্টি সকালের আমেজে চলে এসেছি কলকাতার জিডি বিরলা মন্দির ভ্রমণে। আজকে আপনাদের এই video র মাধ্যমে ভ্রমণ করাবো কলকাতার জিডি বিরলা মন্দির এবং birla মন্দিরের বেসমেন্টে আয়োজন হতে চলেছে একটি সুন্দর আকর্ষণীয় kolkata ফেমাস সিঙ্গারের অর্কেস্ট্রা। ওপরে রয়েছে birla মন্দির এবং তার নিচে রয়েছে birla সভাঘর। এই সভাঘরের মধ্যে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হয়। আপনারাও পারলে এই সভাঘরটি ভাড়ায় নিয়ে অর্কেস্ট্রার আয়োজন করতে পারেন এবং টিকিট বিক্রি করতে পারেন। এর মাধ্যমে কিন্তু আপনারা একটি সুন্দর ইনকাম করতে পারবেন। এটি হলো জিডি বিরলা মন্দির। তবে আমরা যেই সময় এখানে পৌঁছেছি মন্দির বন্ধ হয়ে গিয়েছে। 10টা থেকে 12টার মধ্যে এখানে পৌঁছাতে হবে, তবেই আপনারা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন, আর তা না হলে বাইরে থেকে দর্শন নিয়ে আপনাদের চলে যেতে হবে। তো আমরা এই মন্দিরটি দর্শন করব এবং তার পাশাপাশি এই মন্দিরের বেসমেন্টে যে অর্কেস্ট্রা আয়োজন করা হয়েছে সেই অর্কেস্ট্রাটাও দেখে নেব এবং তারই সাথে আপনাদেরও দর্শন করাবো সুন্দর অর্কেস্ট্রা। আজকের যে শোটি আয়োজন করা হয়েছে সেই শোয়ের মধ্যে গান করবেন কলকাতার বিখ্যাত সিঙ্গার ঋষি পান্ডা। আপনারা চাইলে ইন্টারনেটে সার্চ করে দেখতে পারেন ঋষি পান্ডা শো, বা ইউটিউবেও ঋষি পান্ডা সার্চ করলে আপনারা এই সমস্ত video গুলি পেয়ে যাবেন। জিডি বিরলা মন্দিরের সৌন্দর্য কিন্তু দারুণ, আর এখানকার ব্যবস্থাও অত্যন্ত আধুনিক। সমস্ত রকম ব্যবস্থা আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা একদম মেন গেট ধরে চলে এসেছি জিডি বিরলা মন্দিরের বেসমেন্টে। এই বেসমেন্টেই আয়োজন করা হয়েছে অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি শুরু হবে বিকেল 5টা থেকে। বিকেল 5টা থেকে প্রায় একটানা 2 থেকে 2.5 ঘন্টা অনুষ্ঠানটি হবে। তো আমরাও এই অনুষ্ঠানে প্রেজেন্ট থাকব, সম্পূর্ণ অনুষ্ঠানটি উপভোগ করব। আপনারা এই ধরনের অনুষ্ঠান দেখতে চাইলে বুক মাই শো থেকে এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে বুকিং করতে পারেন বা টিকিট কালেক্ট করে নিতে পারেন। জিডি বিড়লার সামনের ফ্রন্টটি ঠিক এই ধরনের রয়েছে। বাঁ দিকে আপনারা পেয়ে যাবেন ক্যান্টিন, ওখানে আপনারা বিভিন্ন ধরনের ফাস্ট ফুড খাবার পেয়ে যাবেন টিফিন করার জন্য, এবং এরই দোতলায় রয়েছে টয়লেট। আমরা সবার আগে টয়লেটটি একবার দেখে নেব।
Ladies toilet, gents toilet সম্পূর্ণ আলাদা আলাদা হয়েছে। আমরা জেন্টস টয়লেট ভেতরটা একবার দেখে নেব। দেখতে পাচ্ছেন কতটা পরিচ্ছন্নতা বজায় রেখেছে এখানকার টয়লেটটিতে এবং সুন্দর আয়োজন রয়েছে টয়লেটটির মধ্যে। এই হলো মন্দির। আমরা একদম টপে চলে এসেছি, মানে ওপরে, রাস্তার ওপরে চলে এসেছি। আমরা এতক্ষণ ছিলাম বেসমেন্টে, মানে একদম মাটির নিচে। এই শো আর কিছুক্ষণের মধ্যে আরম্ভ হয়ে যাবে এবং আমরাও দর্শন করব সেই শো এবং সেই সাথে সাথে আপনাদেরও দর্শন করাবো ঋষি পান্ডা স্পেশাল শো। সুন্দর একটি গান আপনাদের এই video র মাধ্যমে দর্শন করাবো। আপনারা চাইলে এই অর্কেস্ট্রা শো আমাদের মাধ্যমে বুকিং করতে পারেন। আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন অর্কেস্ট্রা বা যাত্রাপালাও আমরা বুকিং দিয়ে থাকি।